বিকেলবেলায় হঠাৎ ঝড় বৃষ্টি, মানে তুমুল ঝড় বৃষ্টি, যেমন হাওয়া তার সাথে তেমন বৃষ্টি। আর শ্রিয়ান বসে বসে বৃষ্টি দেখছে।
দেখো কিরকম হাওয়া দিচ্ছে, দেখেছো গাছপালাগুলো? আর আকাশের অবস্থা দেখো কিরকম কালো হয়ে রয়েছে, আকাশ পুরো কালো, ঝমঝমিয়ে বৃষ্টি, সাথে সাথে বিদ্যুৎও চমকাচ্ছে, মেঘও ডাকছে গুড়গুড় করে। এবার দেখো কি অবস্থা, ফুল ভাসছে এখানে, দেখেছো? গাছ থেকে ফুল ছিঁড়ে গেছে, ফুল ওখানে ইটটা সরিয়ে দিয়েছি, ওই ড্রেন দিয়ে এখন জল পাস হবে। পুরো জল, পুরো ব্যালকনিময় জল, দেখেছো কি অবস্থা? দেখো কি পরিমাণে যে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। আর পুরো ঝাপটাটা হচ্ছে এদিকে, এই যে পুরো ঝাপটা এদিকে দেখো। বাবা, বিদ্যুৎও চমকাচ্ছে কেন, কি লেভেলের বৃষ্টি হচ্ছে রে বাবা, দেখেছো এরকম গুড়গুড় করছে।
এমন ঝড় বৃষ্টি হলো, দেখো জানলা দিয়ে জল ঢুকে গেছে ভিতরে। খুব ক্ষতি হয়েছে এই ঝড় বৃষ্টিতে। পরে খবর পেলাম এখানে অনেক জায়গায় গাছও ভেঙে পড়ে গেছে। আসলে প্রচণ্ড ঝড়ও হয়েছে, মানে ঝড়ের মতো ঝোড়ো হাওয়া।
Hey my beautiful family, good morning and welcome back to our channel. তো চলে এলাম সকাল সকাল আরও একটা ফ্রেশ ভ্লগ নিয়ে। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। তো চলো, কাল তো মারাত্মক বৃষ্টি হয়েছে বিকেল থেকে, মানে যেমন বৃষ্টি তেমনি হাওয়া, মানে মারাত্মক বৃষ্টি হয়েছে। কালকেরটা একটা লেভেলের বৃষ্টি হয়েছে। তো আগেই আমি ঘুম থেকে উঠে কাজ বাজ শুরু করে দিয়েছি, কারণ বারান্দাটা নিয়ে আমার সবথেকে বেশি টেনশন। যা ধুলোবালি হয়ে থাকে না, মানে যতক্ষণ না ওটা পরিষ্কার করবো ততক্ষণ শান্তি হয় না। তো চলো বারান্দাটা আগে চটপট পরিষ্কার করে নিই।
ঝড়ের থেকে বৃষ্টি হলেই বারান্দায় এরকম নোংরা হয়ে যায়, দেখেছো? এরকম নোংরা যদি থাকে বারান্দায় এসে দাঁড়ানো যায়। এর জন্যে আমি একটা চটি রাখি। আমি প্রত্যেক দিন সকালবেলা এই চটিটা পরে ঝাড়ু দিই, বারান্দা পরিষ্কার করি, তারপর চটিটাকে আবার বারান্দায় খুলে রেখে দিই, তারপর আর এই চটি পরি না। প্রচণ্ড কষ্ট হয় আগে, মানে বৃষ্টি হলেই চিন্তা হয় যে বারান্দাটা আমাকে আবার পরিষ্কার করতে হবে। আসলে টব থেকে না প্রচুর মাটি পড়ে, তো তাতেই আরও ধুলো হয়, তার সাথে বাইরেরও যে কোত্থেকে এত নোংরা আসে।
জানি না বাবা।
তো চলো, সোহম বেরিয়ে গেছে অফিসের জন্য, ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। এই যে শ্রিয়ান খেলাধুলা করছে, ঘুম থেকে উঠে পড়েছে। আমি ওয়াশিং মেশিনে ছাড়লাম, কিন্তু উপায় নেই, বাইরে ওয়েদার এত বাজে, মানে পুরো একটা মেঘ করে রয়েছে, মানে বিতিকিচ্ছিরি একটা ওয়েদার হয়ে রয়েছে। কিন্তু ওয়াশিং মেশিন তো ছাড়তেই হবে, কিছু করার নেই। অনেক জামা কাপড় জমে গেছে, নাহলে আর আমি মেলার জায়গা পাবো না, এ তো আর আমার বাড়ির ছাদ নয় যে ঠিক আছে একসাথে মেলে কেচে দিলাম। এখানে বারান্দার লিমিটেড জায়গা, তো সেই জায়গার মধ্যেই আমাকে মেলতে হবে। তাও অনেক জামা কাপড়ই হয়ে গেছে। তো চলো তোমাদেরকে একবার ওয়েদারটা দেখাই কি অবস্থা হয়ে রয়েছে। আকাশের মুখ ভার করে রয়েছে, কিরকম কালো করে রয়েছে। এখন বাজে প্রায় পৌনে আটটা। এই যে এখান দিয়ে সূর্যি মামা একটু একটু হালকা একটা আলো দেখা যাচ্ছে, কিন্তু পুরোটাই মেঘ। তবে হ্যাঁ, এখন বৃষ্টি নামবে না, এইটুকুনি জানি। এখন বৃষ্টি হবে না, এখন যতই এরকম কালো করে থাক যাই থাক, এখন বৃষ্টি হবে না। বৃষ্টিটা নামবে আবার দুপুরবেলায়। এখন হয়তো একটু একটা রোদের ভাব দেখা যাবে, মানে ওই এরকম একটা সাদা সাদা ভাব দেখা যাবে, কিন্তু বৃষ্টি হবে না। এই সকালে বৃষ্টিটা এখানে খুব খুবই রেয়ার হয় সকালের বৃষ্টি, কিন্তু হয়তো এরকমই মেঘ করে থাকবে, গিয়ে একদম দুপুরে গিয়ে হয়তো বৃষ্টি হতে পারে, কারণ আজকে বৃষ্টির চান্স আছে ভালো মতো। আর এই ওয়েদারটা না পুরো বর্ষাকালের মতো ওয়েদার একদম হয়ে রয়েছে। ঠান্ডাও কি বাবা, রাত্রে কি ঠান্ডা লাগছিল। ছেলের রাগি আর আমার চা রেডি। ছেলেকে আজকে কলা দিতে পারিনি, খালি ওই আখরোট ড্রাই ফ্রুটস দিয়েছি, কারণ কালকে আমাদের বাজার যাওয়ার কথা ছিল। যে পরিমাণে বৃষ্টি হলো বাজারও যেতে পারিনি, কলাটাও আর কেনা হয়নি। তো আজকে ছেলেকে কলা ছাড়াই দিয়েছি, অনলি দুধ আর আখরোটের ড্রাই ফ্রুটস দিয়ে ব্যাস রাগি বানিয়ে দিয়েছি আজকে।
শ্রীহানের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমারও চা খাওয়া হয়ে গেছে। চটপট চলে এলাম জামা কাপড়গুলো মেলার জন্য, কারণ একটা হালকা হালকা একটা রোদের ভাব উঠেছে, তো তাই জামা কাপড় মেলে দিলাম। কারণ লেট করলে না জামা কাপড়গুলো শোকাবে না, কারণ ওয়েদার যে খুব ভালো তা কিন্তু নয়, আর রোদের তেজও অত নয়। তো তাই জামা কাপড়গুলো তাড়াতাড়ি মেলে দিলাম, কারণ একটু করে রোদ বেরোচ্ছে, আবার আস্তে আস্তে মেঘ ঢেকে যাচ্ছে, তো এই জন্য জামা কাপড়গুলো আগে মেলে দিয়েছি।
দেখো ওই প্রান্ত থেকে একদম সব জামা কাপড় এখান অবধি মেলা পুরো, দেখেছো? আবার গ্রিলেও দুটো প্যান্ট দিতে হয়েছে, একটা প্যান্ট আর ওই একটা প্যান্ট দিতে হয়েছে। ওই দুটো প্যান্ট আর জায়গায় পেলাম না। আসলে চাদরটা অনেকটা জায়গা নিয়ে নিয়েছে না, চাদরটা দেখতেই পাচ্ছ তো কত বড় চাদরটা। তো কী হচ্ছে, এই চাদরটার জন্যই আসলে অনেকটা জায়গা নিয়ে নিয়েছে, নাহলে সবগুলোই ধরে যেত। তো একটু একটু হালকা হালকা রোদের একটা ছটা দেখা যাচ্ছে, দেখা যাক। রোদ উঠলেও রোদের খুব তেজ থাকবে না, কিন্তু যাই হোক আমার জামা কাপড়গুলো শুকিয়ে গেলেই হলো। তো এই দেখেছো, এই দেখো ঘরের মধ্যে রোদ এসছে, একটু ভালো লাগছে রোদটা দেখে। জানি সকালে আকাশটা একটু পরিষ্কারই হয়ে যায় সব সময়, যত বৃষ্টি আগের দিন হোক না কেন।
তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ছেলের জন্য উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে ডিমও বসিয়ে দিয়েছি। চটপট করছি কারণ এখন আবার ছেলেকে নিয়ে একটু চুল কাটাতে যেতে হবে। তো ভাতটা একবার ফুটে বন্ধ করে রেখে দিয়ে চলে যাব, ততক্ষণে ভাতটা চাপা থাকলে হয়ে যাবে। আর ডিমটা যাওয়ার আগে আশা করি হয়েও যাবে। আসার সময় আবার একটু সবজি বাজারও করতে হবে। একটা সবজি নেই, একটা সবজি ঘরে নেই। কাল বাজার করতে যাওয়ার কথা ছিল, বললাম না, এমন বৃষ্টি হলো যে মানে ঘর থেকে বেরোনো দায় হয়ে গেল। আর আমি শুক্রবারই বাজার করতে চেয়েছিলাম, এই সোহমের জন্য হয়েছে। সোহম বলছে আরে শনি রবি ছুটি আছে, যে কোনো একদিন বাজার করে নেবো, কি আর অসুবিধা। ব্যাস হলো, বাজারই করতে যেতে পারলাম না। তো এখন ওই ছেলেকে চুল কাটাতে নিয়ে যাব, ফেরার পথে দেখছি যদি ছেলেকে নিয়ে সম্ভব হয়, কারণ ও প্রচণ্ড দুষ্টুমি করে, গিয়ে দৌড়ে দৌড়ে বেরিয়ে আসে, আর পুরো রোডের ওপরে তো, তারপরে কি করে সব সবজিতে হাত দেবে, মানে এই আর কি। তো যদি সম্ভব হয় তাহলে অবশ্যই অন্তত দুটো সবজি তো কিনেই আনবো, কারণ আজকেও বৃষ্টি হওয়ার কথা আছে। তো সোম বলছে আমি অফিস থেকে ফেরার পথে আমি কিনে নিয়ে আসবো। আর অফিস থেকে আর ওই সময়তে বৃষ্টির এ আছে, চান্স আছে, তো ওরম জোরে বৃষ্টি পড়লে আবার বাজার করতে ঢোকা, সবজি কিনে আনাটা মুশকিল হয়ে যায় না। তাই জন্য যদি আমি পারি আমি চেষ্টা করব কিনে নিয়ে আসার। তো এখন কি করব বুঝতে পারছি না। এখন আলু আর পেঁয়াজ ছাড়া কিচ্ছু নেই, আর ছেলের খালি মিষ্টি আলু আছে আর বিনস আছে। ছেলের ডালটা তো বসিয়ে দেবো, আর ভাবছি একটু আলুর একটা কিছু সবজি বানিয়ে নিই, অন্তত যেটা দিয়ে রাত্রে রুটিটা খেয়ে নিতে পারবো। এটাই এখন চিন্তা ভাবনা করছি যে আলুরই একটা কিছু প্রিপারেশান বানিয়ে নিই, তো সেটা দিয়েই আজকে খেয়ে নেবো রাত্রে রুটি দিয়ে আর কি। তো তারপরে সবজি কিনে আনবো আবার, সেটা কালকে রান্না করবো। তো এই যে গাছ থেকে ফুল তুলে নিয়ে এসেছি, তো এবার পুজো দিয়ে দেবো ঠাকুরকে। তো দুপুরের জন্য ফুলকপি আর ইলিশ মাছ আমার আছে, আমার দুপুরেরটা হয়ে যাবে, কিন্তু রাতের জন্য দরকার তরকারি রুটি দিয়ে খাওয়ার জন্য। তাই ভাবছি একটু আলুর তরকারি বানিয়ে নেবো, তোমাদেরকে বললাম। তো চলো এখন আলুর তরকারিটা বানাবো, আর আজকে সেরকম কিছু রান্না করার নেই। তো চলো একটু ও একটু আলুর তরকারি করব আর একটুখানি আলু ভাজা করব, ছেলে রাত্রে রুটি দিয়ে খাবে বলে।
একটা টাইম ধরে যদি কাজ করো তাহলে কিন্তু ঘরে বাইরে দুদিকই সামলানো যায়। আজকে আমি জানি যে আমার ছেলেকে নিয়ে চুল কাটতে যেতে হবে, আমাকে আজকে বাইরের দিকটাও সামলাতে হবে, আবার ঘরের সংসারটাও সামলাতে হবে। তাই জন্য আমি একদম সকাল থেকেই প্ল্যান করে নিয়েছিলাম যে এই সময়ের মধ্যে এটা এটা করে নেব। হয়তো একটু বাইরের কাজ করতে গেলে একটু তো টাইম, একটু তো লেট হবেই, কিন্তু ঠিক টাইমের মধ্যেই কাজগুলো করে ফেলতে পারবো। তো ছেলের আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম। তো ছেলের আলু ভাজা হতে হতে আমি তরকারির জন্য আলুগুলোও কেটে নিয়েছিলাম। তো ব্যাস আলু দেখো আমার প্রায় হয়েই এসছে, আলুটা এখন মশলা দিয়ে দিয়েছি, আলুটা কষছে।
শ্রীহান, তুমি কেন মোবাইল নিয়েছো? মোবাইল রাখো। বনু দেখেছো খেলছে, তুমিও খেলো। মোবাইল রেখে না না, বনু ওই লাইটটা খুলে দিয়েছে, আমি লাগিয়ে দেবো লাইট। ওই তো দেখো বনুই লাগিয়ে দিয়েছে, দেখেছো? এই দেখো, দেখেছো বনুই দেখো কি সুন্দর লাগিয়ে দিল লাইটটা।
আর মাম্মা নয়, খুলে ফেলেছো কেন ওটাকে? সকালে ঘুম থেকে উঠে না বেশ ভয় পেয়ে গেছিলাম যে জামা কাপড় হয়তো শুকাবে না, যা মেঘ হয়ে রয়েছে, কিন্তু আকাশটা না বেশ একটা বেশ সুন্দর সুন্দর বেশ একদম। দেখো সব জামা প্রায় শুকিয়ে গেছে, এখনও ভেজা আছে, তবে চাদরটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। তো এই যে হালকা হালকা রোদ দেখেছো তো, খুব রোদ নয়, হালকা হালকা একটু রোদ আছে। তো জামা কাপড় মোটামুটি ভেজা ভাগটা শুকিয়ে গেছে, আর যা টুকটাক হাওয়া দিচ্ছে না তাতে আপনি জামা কাপড় সব শুকিয়ে যাবে। দেখো সব জামা কাপড় আপনিই শুকিয়ে যাবে, তো বেশ শান্তি। জামা কাপড় শুকিয়ে গেলে না এই ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে থাকলে না একদম ভালো লাগে না। ছেলেকে এই জামাটাই পরিয়ে দিয়েছি, ভালো জামা পরাইনি বাবা, এসে চুল ঢুকে যায় না, তারপরে না এগুলো ক্লিন করতে খুব অসুবিধা হয়, এই জন্য ওকে এই জামাটাই পরিয়ে দিয়েছি। অনেকটাই বেলা হয়ে গেল, যা দেখছি কখন আসবো জানি না, অনেকটা বেলা হয়ে গেল। এসে কাজ আছে, গ্যাস ট্যাস পরিষ্কার করতে হবে, ওগুলো এখনও করা হয়নি।
তো সেলুনে চলে এলাম, এসে দেখো শ্রিয়ানের কিন্তু চুল কাটা স্টার্টও হয়ে গেছে। যে বাচ্চা মানে বসাতে পারতাম না, কাঁদতো, কতবার বাড়ি নিয়ে চলে গেছিলাম চুল কাটতে কাটতে, মানে কাটতে না কাটিয়ে। সে এখন দেখো কীরকম বসে আছে চেয়ারে একা একাই। তো এই যে দেখেছে চুল কাটা হয়ে গেছে, একদম ছোট ছোট করে দিয়েছি। ওর প্রচণ্ড তাড়াতাড়ি চুল বাড়ে, আর ওর খুব ঘন আর মোটা চুল।
তো চলো বাড়ি চলে এসেছি। এখন বাজে হচ্ছে একটা, একটা বাজেনি, ওই দেখো একটা বাজতে এই পাঁচ মিনিট মতো বাকি আছে। ভেবেছিলাম দশটার সময় যাব, চুল কাটাবো, তারপরে ওই কি বলে বাজার করে নিয়ে আসবো। তো দেরি হয়ে গেল এদিকেই, বর্ষা একটু দেরি করে আসলো, তাই জন্যই গেলাম। এই চুল টুল কাটিয়ে আসলাম, এবার ওকে স্নান করাবো। তো এই যে বাজারের ব্যাগটা এখনও দরজার সামনেই রেখে দিয়েছি, এই যে এখনও আনতে পারিনি বাজার, এর মধ্যেই রয়েছে। বাবা আমার তো মানে ধনে পাতা কিনেছি, এক আটি ধনে পাতা কিনেছি, আমি ভেবেছি কত হবে, চল্লিশ পঞ্চাশ টাকা হবে হয়তো, বাবা বলে একশো টাকা। আমার তো মাথায় হাত, ধনে পাতার দাম একশো টাকা এক আটি। তো আমি বললাম ঠিক আছে হাফ করে দাও। তো ব্যাস এই লাস্ট, এখন ধনে পাতার দাম না কমলে আর ধনে পাতা কিনবো না। পঞ্চাশ টাকা দিয়ে এইটুকু একটা ধনে পাতা নিয়ে এসেছি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও যখন বাজারটা গোছাবো তখন দেখাবো তোমাদেরকে। তো এই বাজার করে এনেছি ক্যাপসিকাম, মিষ্টি আলু, ক্যারট, আর এটা হচ্ছে কোয়াশ, শসা, তারপর লেবু, বাঁধাকপি, একটা আম এনেছি, এটা দিয়ে ওই চাটনি বানাবো বলে। আর এই যে ঝিঙে, আর এই যে এখানে আলু।
একটা সমস্যা হয়েছে, যেটা আমার মেন দরকার ছিল ছেলের জন্য কলা কিনেছিলাম, মুসুম্বি কিনেছিলাম আর লঙ্কা কিনেছিলাম। মানে একটা ঠোঙার মধ্যে লঙ্কা আর কলা ছিল, আর আরেকটা ঠোঙার মধ্যে ছিল হচ্ছে মুসুম্বি। তো ওরা কি করেছে, যখন ওজন মানে এখানে তো তুমি নিজে নিজে জিনিস কিনে তারপরে তোমাকে গিয়ে বিল করতে হবে, তো বিল করার সময় ও ওই দুটো ঠোঙা মনে হচ্ছে পাশে রেখে দিয়েছে, আর সেটাকে আর কাউন্টই করেনি, মানে বিলেও তোলেনি, বিলে যে তুলেছে তা নয়, বিলেও তোলেনি। তো আমি তখন আর খেয়াল করিনি। এখন ঘরে এসে গোছাতে গিয়ে দেখি আরে না লঙ্কা নেই, কলা নেই, মুসুম্বি নেই। দিয়ে আবার সোহমকে ফোন করলাম, বললাম যে এই ব্যাপার। তখন ও বললো ঠিক আছে আমি অফিস থেকে আসার সময় কলা আর মুসুম্বিটা নিয়ে আসবো। তো ব্যাস এই। ও আর ধনে পাতাটা তোমাদেরকে দেখানো হয়নি, এই দেখো, এই যে এইটুকু ধনে পাতা পঞ্চাশ টাকা নিয়েছে, ভাবো এইটুকু ধনে পাতা পঞ্চাশ টাকা, কি খাবে মানুষ বলো।
তো ভাবলাম একেবারে ধনেপাতাগুলোকে কেটে পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রেখে দিই। তো আমি শিকড়গুলো আর ধনেপাতার নিচটা যে একটু মোটা মোটা হয় তো ওগুলোকে দেখো আমি সব কেটে নিচ্ছি, কারণ ওগুলো আমার ভালো লাগে না ওই মোটা ধনেপাতাগুলো। তো ওগুলোকে কেটে একেবারে বেছে আমি ওই টিস্যু পেপার হয় ওই টিস্যু পেপারের মধ্যে মুড়ে বক্সে রেখে দিই, তাহলে না অনেক দিন যায়। আমি লঙ্কাও ওইভাবে রাখি, ধনেপাতা ওইভাবে রাখি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ধনেপাতা কাটা হয়ে গেল। এবার ধনেপাতাগুলোকে সুন্দর করে একদম গুছিয়ে রেখে দেবো, রেখে ফ্রিজে রেখে দেবো। ব্যাস, এত দামি ধনেপাতা তাকে তো গুছিয়ে রাখতে হবেই না। তো চলো এবার এটাকে টিস্যু দিয়ে ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে এবার এটাকে ফ্রিজের মধ্যে রেখে দিই।
রেডি হয়ে গেলাম, বেরোচ্ছি এখন, একটা কাজ আছে ছোট ছোট, প্লাস কাল হচ্ছে ঠাকুরের জন্য একটু ফুল আর মিষ্টি কিনে নিয়ে আসবো, কারণ সকালে আমি পুজো দিই তো আমার ওই সকালে গিয়ে কেনা হয় না, কারণ সোম সাড়ে সাতটা বেরিয়ে যায়, তারপর আমার পক্ষে সম্ভব হয় না। তাই আমি আগের দিন এগুলো সব রেডি করে রেখে দিই, ফুল আর মিষ্টি কিনে নিয়ে আসবো ঠাকুরের জন্য, আর কিছু ছোট কাজ আছে। তো চলো একটু ঘুরে আসি, এসে আবার তোমাদের সামনে আসছি।
অফিস থেকে ফিরে যেদিন সোহমের আর বাড়িতে কাজ থাকে না সেদিন ও মাঝে মাঝেই বলে যে চলো একটু বাইরে থেকে বেরিয়ে আসি। এই সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর যখন একটু বাইরে বেরোই না, মুডটা না দারুণ মানে ভালো হয়ে যায় একদম। তো দেখো বেরিয়ে দেখো এখানে গোবি মাঞ্চুরিয়ান খাওয়া শুরুই করে দিয়েছিলাম, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ওদিকে চা, আর ছেলে তো ফ্রেঞ্চ ফ্রাইস খাচ্ছে। আর এই গোবি মাঞ্চুরিয়ান না দারুণ লাগে এখানের গোবি মাঞ্চুরিয়ান খেতে, হেভি টেস্ট হয়।
তো আমরা চলে এসেছি, কিন্তু একটু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, তাই জন্য সোহম ওই ফল কিনছে, মুসুম্বি আর কলা কিনছে। তো ওর দোকানে নেমে গেছে, আমরা স্কুটি নিয়ে চলে এসেছি, কারণ বৃষ্টি টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, যদি জোরে নেমে যায় শ্রিয়ান ভিজে যাবে। তো সমস্যাটা কি হলো যে ঘরের চাবিটা সোহমের কাছেই রয়ে গেছে। তো আমরা তাড়াতাড়ি এসেও কোনো লাভ হলো না, কারণ ঘরে তো ঢুকতে পারবো না, সেই নিচেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো সোহম আসুক, একসাথেই ঘরে যাব।
না সব শুকিয়ে গেছে, ভাবছি তুলে নিই, শুধু শুধু রাত্রে ফেলে রেখে লাভ নেই, তুলে নিই জামা কাপড়গুলো। সব জামা কাপড় একদম শুকিয়ে গেছে। আর বাইরেটা বেশ সুন্দর ওয়েদার, একদম ঠান্ডা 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 পুরো ওয়েদার। তো চলো এগুলোকে তুলে নিই বরং, সব থেকে এটাই ভালো হবে।
আজকে জামা কাপড়গুলো তুলতে তুলতেই ওখানেই ভাঁজ করে ফেলেছিলাম, একটা করে জামা কাপড় তুলেছি আর একটা করে ভাঁজ করেছি, করে গ্রিলের ওপরে রেখেছি। এই জন্য আজকে একবারে জামা কাপড় ভাঁজও হয়ে গেছে। তো ভালোই হলো, জামা কাপড় আর ফেলে রাখতে হয়নি। তো তাই জামা কাপড়গুলো একেবারে ওয়ার্ড্রপের চপার টপ তাড়াতাড়ি করে সুন্দর করে গুছিয়ে নিলাম, আর ছেলের জামাগুলো আলাদা করে গুছিয়ে নিলাম।
তো চলে এসেছি একদম ভিডিওর এন্ডে। এখন হচ্ছে আমাদের ডিনার টাইম। ছেলেকে আগে ডিনার করাবো, তারপরে আমরা ডিনার করব। তো সোম তো এসেই হাঁটতে চলে গেছে, তো হেঁটে আসবে, তারপরে আমরা ডিনার করব। তো এখন ছেলেকে খাওয়াবো। তো ব্যাস ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছো তো প্লিজ একটু সাবস্ক্রাইব করে যেও। তো চলো তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ব্লগে একটা ফ্রেশওয়ালা ব্লগ নিয়ে। তো চলো গুড নাইট, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।